দিল্লি শহরকে কচুকাটা করে 1739 সালে প্রখর গ্রীষ্মে 700 হাতি, 4000 উট ও 12,000 ঘোড়ার পিঠে যাবতীয় ধনরত্ন বোঝাই করে পারস্য ফিরে গেলেন নাদির শাহ। সোনা দানা মণি মুক্তো ছাড়াও লুট করা ওই ধনরত্নের মধ্যে থেকে গেল শাহজাহানের ময়ূর সিংহাসন, সেখানেই গাঁথা রয়েছে কোহিনূর হিরে ও লাল রঙা তৈমুর রুবি, তৎকালীন দুনিয়ার সবচেয়ে দামি দুই রত্ন। নাদির শাহ ইরান আফগান সীমান্তের এক যাযাবর পশুপালকের পুত্র। সামরিক প্রতিভা বলে পারস্যের সেনাবাহিনীতে দ্রুত উত্থান। অবশেষে 1732 সালে সেখানকার সিংহাসন দখল। তার 7 বছর পরে আফগানিস্তান হয়ে খাইবার পাস পেরিয়ে প্রায় 1.5 লক্ষ বন্দুকধারী সেনা নিয়ে পৌঁছালেন ভারতে। দিল্লির অনতিদূরে হরিয়ানার কার্নালে তার পথ আটকাতে তখনও প্রায় 10 লক্ষ মুঘল সেনা। সংখ্যার বিচারে তারা যে কোনো মুহূর্তে নাদির শাহকে হারিয়ে দিতে পারে। নাদির প্রথমেই মুঘল সেনাকে সরাসরি আক্রমণে প্রলুব্ধ করলেন। মুঘলরা কাছাকাছি আসতেই পারসিক সেনারা পর্দা ফাঁক করার মতো দুভাগে সরে গেল। দেখা গেল ঘোড়ার ওপর সুইভেল গান নিয়ে সব পারসিক সেনা। সুইভেল গান মানে বন্দুকটা ঘোড়ার পিঠে এক জায়গায় রেখে গুলি চালাতে চালাতে যে কোনো দিকে ঘুরিয়ে দেওয়া যায়। অষ্টাদশ শতকে এই নতুন আবিষ্কারটি মুঘলদের হাতে ছিল না। পয়েন্ট ব্ল্যাক রেঞ্জের সেই বন্দুক দিয়ে এলোপাথারি গুলি চালালো নাদির শাহের সেনারা। কয়েক মিনিটের মধ্যেই মুঘল সেনা নিথর হয়ে মাটিতে পড়ে রইল। অতঃপর দিল্লিতে লুটতরাজ, যাবতীয় সোনা রূপো গলিয়ে ময়ূর সিংহাসন নিয়ে স্বদেশে পাড়ি জমালেন নাদির শাহ। পুরোটা অবশ্য নিয়ে যেতে পারেননি। গ্রীষ্ম শেষে সেবার প্রবল বর্ষা নামল। সোনাদানার বস্তা বোঝাই কিছু ঘোড়া খচ্চর ঝিলাম নদীর স্রোতে হারিয়ে গেল। হিন্দুকুশ পর্বত পেরোনোর সময় আরও কিছু প্রাণী পা পিছলে খাদে পড়ে গেল। কিন্তু লুটতরাজের বেশিরভাগ ধনরত্নই যে ভারত ছেড়ে চিরতরে চলে গেল নির্দ্বিধায় বলা যায়। নাদির শাহের এই চূড়ান্ত আঘাতই মুঘল সাম্রাজ্যকে ফোপড়া দেউলিয়া করে দিল। এর আগে অর্ধ শতাব্দী ধরে সেই সাম্রাজ্য আভ্যন্তরীণ দ্বন্দ্বে রক্তাক্ত হচ্ছিল, কিন্তু এরপর সে আর ঘুরে দাঁড়াতে পারেনি। প্রজারাও যেন মুক্তির স্বাদ পেল। 200 বছরের মুঘল শাসন শেষে বেশ কিছু অঞ্চলে হিন্দু রাজারা স্বাধীন হলেন। রাজনৈতিক স্বাধীনতার প্রায় সঙ্গে সঙ্গে চলে এলো অর্থনীতি ও শিল্পের স্বাধীনতা। সপ্তদশ শতকের মাঝামাঝি থেকেই এইসব রাজ্যের মিনিয়েচার ছবির চিত্রশালা গড়ে উঠেছিল। কিন্তু 1739 সালের নাদিরের আক্রমণের পর সেই সব রাজ্যে রাজস্ব আর দিল্লিতে পাঠানো দরকার পড়ল না। রাজারা নতুনভাবে স্থানীয় কেল্লা প্রাসাদ সংস্কারে মন দিলেন, মিনিয়েচার ছবির বরাত দিলেন। ইতালির রেনেসাঁস যেমন ফ্লোরেন্স, জেনোয়া এক একটা শহর তৈরি করেছিল শিল্পকলার নিজস্ব ভাষা, ভারতেও সেরকম ঘটল।
রাজস্থানে মিনিয়েচার ছবি আসল কথা এটাই। হিমাচল থেকে রাজস্থানের মরুভূমি, পাঞ্জাবের সমতল অবধি তখন প্রায় 2 ডজন রাজপুত রাজ্য। মুঘলরা এদের মিত্র হিসাবে গ্রহণ করেছিলেন, রাজপুত কন্যাদেরও বিয়ে করেছিলেন। বহু বিশ্বাস ও বহু সংস্কৃতির এই মিলন থেকেই মুঘল ও রাজপুত মিনিয়েচার ছবির সৃষ্টি। এই মিলনধারায় কে নেই? আকবরের মা হামিদা বানু শিল্পীদের নির্দেশ দিয়ে তার জন্য চিত্রিত একটা রামায়ণ তৈরি করিয়েছিলেন। মৃত্যুর আগেও সেটি পাঠ করার জন্য চেয়ে পাঠালেন। শাহজাহানের ছেলে দারাশুকো ফার্সি ভাষায় ভগবদ্গীতার তর্জমা করলেন। তার বিশ্বাস, কোরআনের ধর্মীয় সূত্রের সঙ্গে বেদ ও উপনিষদের অনেক জায়গাতেই মিল রয়েছে। আকবর বুদির রাজা সুজন সিংহকে বারাণসীতে রাজপ্রতিনিধি করে পাঠালেন। সুরজন সিংহ দেশে ফেরার সময় তার কেল্লা ও রাজপ্রাসাদ সংস্কারের জন্য বারাণসীর মুসলমান শিল্পীদের নিয়ে এলেন। রাজস্থানের আম্বের বা মধ্যপ্রদেশের ওরছার রাজপুত রাজারা দিল্লির লালকেল্লার আদলে দরবার কক্ষ তৈরি করলেন। নাদির শাহ দিল্লি আক্রমণের এক দশক আগেই আর একটা ঘটনা ঘটে গিয়েছে। মুঘল দরবারে আগে যা হয়নি, সম্রাট মোহাম্মদ শাহের দরবারে সেতার ও তবলার সঙ্গে রাধাকৃষ্ণের প্রেম নিয়ে ধ্রুপদ গান গেয়ে শোনানো হয়েছে। হিন্দু বনাম মুসলিম নয়, বহু সংস্কৃতের এই উজানেই মুঘল ও রাজপুত মিনিয়েচার ছবির জগৎ। এই উজান শিল্পের 1550 থেকে 1850 সাল অবধি সারা ভারত জুড়ে যখন বিভিন্ন রাজ্যের প্রতিবেশীদের বিরুদ্ধে যুদ্ধ শানাচ্ছে, তখনও রাজপুত মিনিয়েচারে যুদ্ধের কোনো প্রতিচ্ছবি নেই। সেখানে সুন্দরী মেয়েরা প্রমোদ কাননের দোলনায় ঝোলে, প্রেমিক প্রেমিকারা ঘন অরণ্যে মিলিত হয়, রাজকন্যা প্রাসাদের ছাদ থেকে বিরাহতুর দৃষ্টিতে তাকিয়ে থাকে। শৃঙ্গার রসই এইসব চিত্রকলার থিম। মুঘল পেন্টিংয়ের থেকে রাজপুত মিনিয়েচার এখানেই আলাদা হয়ে গেল। মুঘল চিত্রকলা ছিল উৎস, কিন্তু ছোট্ট একটা তফাত আছে। আকবর জাহাঙ্গীরের আমল থেকে মুঘল দুনিয়া পোর্ট্রেট আঁকা, একনিষ্ঠ পর্যবেক্ষণ, প্রকৃতি বীক্ষণের মাধ্যমে শাসন, স্মৃতিকথা ও রাজনীতির কথা বলে। তার পাশে রাজপুত মিনিয়েচার মিথ, পুরাণ ও কবিতার কথা বলে। উৎস একই, কিন্তু ওই যে বহু সংস্কৃতি বহু ভাষার মিলিত স্রোত। মিনিয়েচার ছবির জগৎ মুঘলরাই প্রথম দেখিয়েছিল, কিন্তু রাজপুত চিত্রকলায় তার সঙ্গে এলো ভারতীয় নন্দনতত্ত্ব। রাধাকৃষ্ণের বিরহ তো শুধু ঐশ্বরিক নয়, ভগবানের সঙ্গে মিলনের জন্য ভক্তের আরতি। ভারতীয় নন্দনতত্ত্ব জানত ধর্ম অর্থের পাশাপাশি কাম ও মোক্ষ লাভের অন্যতম বর্গ। মিনিয়েচার ছবির প্রথম ব্রিটিশ পৃষ্ঠপোষক ঔপনিবেশিক শাসক WG আর্চার এই কথাটাই স্পষ্টভাবে লিখেছিলেন, এইসব ছবিতে ফুল শুধু ফুলই নয়, মেঘও নয় নিছক মেঘ। মেঘ, বৃষ্টি আর বিদ্যুতের চমক এখানে প্রেমিক প্রেমিকার আলিঙ্গনের প্রতীক। রাজপুত মিনিয়েচার ছবিতে তাই বজ্রবিদ্যুতের মাঝে পথ চলেন শ্রীরাধা। তার পাশে ফল ভারানত আম গাছ, পায়ের কাছে সাপ, দ্বৈতের সঙ্গে মিলন পথে বাদলা রাতের অন্ধকারে সেই সাপও তুচ্ছ।
বাঙালি শ্রোতার মনে পড়তে পারে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রাবণ মাসে ঘন ঘন বরিশে সেজাত সুতিয়া একসরি নিন্দ না আইসে। শ্রাবণ মাসে একাকিনী শয্যায় নিদ্রা আসে না। আষাঢ় মাসে নতুন মেঘের গর্জন, বড়াই এই ভরা যৌবনে কানু নিরাশ করল। বৈষ্ণবভাবে প্রাণিত রাজপুত মিনিয়েচার ছবিতে তাই হিন্দু বনাম মুসলমান নেই। ভারতীয় শিল্পকলার গুরুত্বপূর্ণ এই ঐতিহ্য তৈরি হয়েছিল দুয়ের মিলনেই। 1719 সালে মুঘল সম্রাট ফারুক শিয়ার মারা গেলেন। তার প্রাসাদে অন্যতম চিত্রকর ভবানী দাস দিল্লি ছেড়ে চলে এলেন জয়পুরের অনতি দূর কিষানগড়ের রাজার কাছে। তখনকার হিসাব বই জানাচ্ছে মুঘল ঘরানার প্রশিক্ষিত শিল্পীরা স্থানীয় শিল্পীদের থেকে বেশি নজরানা ও উপঢৌকন পেতেন। সংস্কৃত নন্দনতত্ত্ব জানত শিল্পীর ধর্মের ওপর সমজদারিত্ব নির্ভর করে না, সহৃদয় দর্শক বা পাঠকই সেখানে আসল ভোক্তা। 1916 সালে যখন হিন্দুস্তান পাকিস্তান নিয়ে ভারতের বিতর্ক মধ্যগগনে, হিন্দু ও মুসলমানেরা নিজেদের আলাদা জাতিসত্তা ভাবতে শুরু করল, সেই সময়েও নন্দনতাত্ত্বিক কুমারস্বামী জানাচ্ছেন রাজপুত মিনিয়েচার ছবির জগৎ পরাবাস্তব বা কাল্পনিক নয়, বরং শিল্প সুষমা ও চিরন্তন ভাবনার প্রকাশ। প্রেমের দৃষ্টি থেকে যারা বঞ্চিত নন তারা অবশ্যই এর রসাস্বাদন সক্ষম হবেন। এইসবের মধ্যেই 19 শতকে এলো আধুনিক ফটোগ্রাফি। লোকে তখন বাক্স ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াতো, বাবু চেহারা উঠাইবেন। হারিয়ে গেল মিনিয়েচার ছবির সমজদারিত্ব। 50-এর দশকেও রাজপুত রাজারা মাত্র কয়েক হাজার ডলারের বিনিময়ে উত্তরাধিকার সূত্রে পাওয়া এইসব ছবি বিক্রি করে দিয়েছেন। ইন্দিরা গান্ধী রাজন্য ভাতা বিলোপ ও নানাবিধ সমাজতান্ত্রিক কার্যকলাপের সময়টা সংগ্রাহকদের স্বর্ণযুগ। তখনই রাজস্থানের রাজপরিবারগুলোর থেকে বাজারে অজস্র মিনিয়েচার বাজারে আসতে শুরু করে, দামেও কমে যায়। বিলুপ্তির কিনারে দাঁড়ানো অন্য যুগের রাজনীতি ও নান্দনিক বোধে উজ্জীবিত রাজপুত মিনিয়েচার আজ দুনিয়ার অনন্য ঐতিহ্য। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।